সব থেকে কম দামে এই প্যান্টের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। ডিপ, লাইট, মিড বিভিন্ন ওয়াশ থাকবে। তবে আমাদের স্পান্ডেক্স ছাড়া কোনো প্রোডাক্ট নেই। দুইটা কালার পাবেন, এ হচ্ছে একটা কালার। হাউজে এসে দেখে নিতে পারেন। 11 আউন্স থাকবে, সাইজ থাকবে হচ্ছে, কত সুন্দর সুন্দর কালার পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একবারে অথেন্টিক প্রোডাক্ট, মানে এক একটা বায়ারের 12 পিস করে নেবেন সেটাও নিতে পারবেন। অনেক সুন্দর একটা আইটেম। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচের মধ্যে, আর প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট কালার। এই হচ্ছে আরেকটা কালার, বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে লেখা আছে। এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, ব্যাক সাইডে এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর। এটার মধ্যে আপনারা মিনিমাম 6-7টা কালার পাবেন। ডেনিম প্যান্টের হিউজ কালেকশন আছে আমাদের।
আচ্ছা
ডেনিম প্যান্টের কালেকশন গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন রকিজ বায়ারের মধ্যে ডেনিম প্যান্টের কালেকশন পাবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন।
আচ্ছা, শেপটা খুব সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো স্লিম ফিটের, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা 98% কটন, 2% স্পান্ডেক্স এর মধ্যে হবে। এবং বাটন রিপিট গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা আছে রকিজ, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এবং লেদার বেসটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন লেদার বেসটা কত সুন্দর।
আচ্ছা
এটার সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটার মধ্যে আপনারা মিনিমাম 6-7টা কালার পাবেন রকিজের মধ্যে। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি এক এক করে। ডিপ, লাইট সব ওয়াশের মধ্যে, ডিপ, লাইট, মিড বিভিন্ন ওয়াশ থাকবে। 6টা ওয়াশের মধ্যে পাবেন। প্রত্যেকটা এরকম স্লিম ফিটের মধ্যে হবে, আর প্রত্যেকটা 98% কটন, 2% স্পান্ডেক্স। আমাদের এখানে যত ডেনিম প্যান্ট আছে সবগুলো প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে পাবেন আপনারা।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 695 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 695 টাকায়। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। ওয়াশগুলো দেখেন কত সুন্দর। এ হচ্ছে আরেকটা ওয়াশ, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন ব্যাক সাইডে এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর, ব্যাক পকেটের।
এবং জিন্স প্যান্ট গুলো খুব নিখুঁত, কোনো প্রবলেম নাই জিন্স প্যান্ট গুলোতে।
হ্যাঁ, এটা হচ্ছে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। মাত্র 695 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর একটা আইটেম। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, মাত্র 695 টাকা। এর পাশাপাশি দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন। ক্যালভিন ক্লিনের এটাও যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সবই থাকবে। একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন। এগুলো দেখতে পাচ্ছেন, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা কালার, এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। মাত্র 550 টাকায় নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। লিভাইস এর মধ্যে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচের মধ্যে, আর প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, লিভাইসের মধ্যে আপনারা 4-5টা কালার পাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
এ হচ্ছে আরেকটা কালার। এগুলোও কিন্তু প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে হবে, আমাদের স্পান্ডেক্স ছাড়া কোনো প্রোডাক্ট নেই। তো এগুলো হচ্ছে মাত্র 550 টাকায় নিতে পারবে। আমি কালারগুলো দেখাই, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, মাত্র 550 টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এটাও আমি একটু দেখাই। বাটনে লেখা আছে, রিপিটে লেখা আছে, জিপারটা দেখেন ওয়াই কেকের জিপার, এবং প্রত্যেকটা দেখেন এখানে পকেট প্রিন্ট, কেয়ার লেভেল, রিপিটের ব্যাক সাইডে লেখা থাকবে। এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে আপনারা কালেকশন পাবেন। আমেরিকান ইগলের মধ্যে দুইটা কালার পাবেন, এ হচ্ছে একটা কালার। এগুলো হচ্ছে দেখেন স্পান্ডেক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। প্রত্যেকটা প্রোডাক্টই 36 পিসের কার্টুন। আপনারা যদি চান যে একটা কার্টুন নিবেন তিনটা বায়ার মিলায়ে, মানে এক একটা বায়ারের 12 পিস করে নিবেন, সেটাও নিতে পারবেন।
আইটেম অনেক আছে জিন্স প্যান্টের।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 550 টাকা।
হ্যাঁ,
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, এই হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। জ্যাক অ্যান্ড জনসের এগুলো হচ্ছে আপনারা মাত্র 550 টাকায় নিতে পারবেন। দেখেন, এর পাশাপাশি অ্যারো পোস্টাল বায়ারের মধ্যে পাবেন। অ্যারো পোস্টালের মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একবারে অথেন্টিক প্রোডাক্ট আর স্পান্ডেক্স এর মধ্যে হবে। এটা ব্যাক সাইডটা কত সুন্দর, এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার পাবেন। প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর। এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র 550 টাকায় নিতে পারবেন। আর এটা হচ্ছে লিভাইস এর মধ্যে দেখেন, মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সবচেয়ে কমে পাবে। হ্যাঁ,
হ্যাঁ, সব থেকে কম দামে এই প্যান্টের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এটাও দেখেন বাটন রিপিট গুলোতে খোদাই করে লেখা আছে এবং পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সবই থাকবে। মাত্র 350 টাকায় নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের কপি প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন। এটাও সাইজ থাকবে 28 থেকে, এটা সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত, 10 পিসের বিলিস্টার। এটা দেখেন কালার গুলো, এটা হচ্ছে আপনার 11.5 আউন্স থাকবে, সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 490 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন এ হচ্ছে আরেকটা জিন্স প্যান্টের কালেকশন। এগুলো শাড়ি ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত। এটাও কিন্তু আপনারা 8 পিসের বিলিস্টার পাবেন, 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে। এই প্রোডাক্টটা এখন আপনারা মাত্র 395 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে সস্তায়, মাত্র 395 টাকায়।
এত সস্তা।
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো মাত্র 395 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, মাত্র 395 টাকায় এই প্যান্টের কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ডফের মধ্যে থাকবে, কিংফিশারের মধ্যে থাকবে, লি বায়ারের মধ্যে থাকবে, বিভিন্ন বায়ার থাকবে, আমেরিকান ইগলের মধ্যে থাকবে। মাত্র 395 টাকায় এই প্যান্টের কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।